হ্যালো দোস্ত, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকের ভিডিও টপিক হলো TAX. গভর্নমেন্ট যে TAX লাগু করেছে নতুন করে জিএসটি নামে, ঠিক আছে? তো এই নিয়ে আজকে আমাদের আলোচনা। গেস্ট আশরাফুল মণ্ডল, তপন ঘোষ। তো চলো সরাসরি আমি চলে যাচ্ছি আশরাফুল মণ্ডলের কাছে। আশরাফুল, তুমি বলো যে এই হালিকুড়ি যে যে কোনো জিনিসের উপরে যে TAX বসানো হয়েছে, এটা কি মানুষের উপকার হচ্ছে না এটা ক্ষতি?
ক্ষতি আছে তো আম্মা। এই TAX TAX মানে এই যে সরকার যেটা করে দিচ্ছে, ঠিক আছে আমি মানছি যে দশ তোমার বারো লাখ টাকা যে TAX তোমার আজকে ছেড়ে দিয়েছে, ও TAX নিয়ে বলেছে ব্যাংক আছে ঠিক আছে, কিন্তু অন্য কিছু দিচ্ছে, চাল কিনাই হাবি জাবি সব কিছু দেখো, চাল বান্ন টাকা করে করে দিয়েছে কিলো।
কি করে ক্ষতি হচ্ছে? হ্যাঁ, ছেড়ে দিয়েছে, সব জিনিসে TAX বসেছে।
তাহলে সব যতক্ষণ TAX না বসে তাহলে ওই TAX আমার কি জন্য আমার করলে আমার?
অবশ্যই বছরে বারো লাখ টাকা ইনকামের নিচেই থাকলে সরকার টাকার উপরে কোনো ইনকাম TAX নেবে না, এর উপরে গেলে ইনকাম TAX নেবে।
হ্যাঁ, TAX নেবে না, নেবে নেবে না, ইনকাম TAX নেবে।
তা যদি ভারতে দেড়শো কোটি লোক থাকে, ওর মধ্যে তো একশো পঁচাত্তর কোটি লোকের বছরে বারো লাখ টাকা ইনকাম নেই, তাহলে সেই TAX কোনতে নেবে?
বারো কোটি টাকা ইনকাম আছে আর তুই
আর এই জিনিসপত্র উপরে যে TAX বসেছে, তাহলে তো মানে সেই কান থেকে কান ধরা, মানে ঘুরে কান ধরা হয়ে যাচ্ছে।
পিছন ধরছে, সামনে ধরছে না আর।
আচ্ছা, তা মামু তুমি বলো এই বিষয়ে তোমার কি বক্তব্য?
হ্যাঁ, বক্তব্য আর কি, TAX নেবে না? তুমি যার বুকের উপরে বাস করছো তার TAX দেবা না?
হ্যাঁ, কার বুকের উপর বাস করছে আমি?
তার, হ্যাঁ, তুমি সরকারের জমির উপরে বাস করছো, সরকারের খাচ্ছ, সরকারের পড়ছো, তুমি তার TAX দেবে না?
সরকার কি সরকার কি খাওয়াচ্ছে আমার?
কি খাওয়াচ্ছ মানে?
কি
কি খাওয়াচ্ছে আমার?
কি খাওয়াচ্ছ মানে?
দিচ্ছে আমি বলবো তো, সরকার কি দিচ্ছে?
এই তার জমির উপরে তো বাস করছো, তার দেশে বাস করছো।
কি কি দিচ্ছে তুমি বলো? এ ওর বাপ ঠিক গেল নাকি সরকারে?
কে তা ভারতবর্ষ কার?
এ তো উপরওয়ালার দান মামু। হ্যাঁ, এ ভারতবর্ষ কার সরকার হয়ে গেল?
ভারতবর্ষ কার? কার? তা তাছাড়া কি একশো চল্লিশ কোটি জনগণ ওখানে বসিয়ে আছে, তোমরাই নির্বাচন করেছো সরকার হিসেবে, ওকে প্রতিনিধি দিয়েছো, প্রতিনিধির দায়িত্ব।
হ্যাঁ, মানা গেল। বাল নির্বাচন করেছে ওই বাংলাদেশের লোক ভোট দিয়ে তুলেছে।
তাছাড়া কি? তা তুমি তা ঠিক আছে, তা তুমি আমি তো ভোট দিয়েছি তাই না?
ঠিক বলেছে, বাংলাদেশের লোক
হ্যাঁ,
তুমি আজকে সরকারের বিরুদ্ধে মানে কথা
ভোট দিতে
আরে না, তা সরকারের বিরুদ্ধে আমি যাচ্ছি না তো, তাই এত TAX বসানোর মানে কি?
বলছো। না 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 না, তাই বিরুদ্ধে না, TAX বসাবে। তুমি আর প্রতিনিধির দায়িত্ব দিয়েছো যে তুমি চালাও দেশটাকে, এই দেশ এখন ওর, ও যেটা ইচ্ছা সেটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তাই
TAX তুমি তার বুকের উপরে বাস করছো, তুমি TAX দেবা না?
তাই বলে তাই বলে একটা পপকর্ন, একটা এক প্যাকেট পাঁচ টাকার পপকর্নটা এত টাকা
তা তুমি দেবা না? দেখো দেখো, একটা একটা
দশ টাকা নিচ্ছে।
TAX.
একটা জিনিস একটা জিনিস বুঝো, মা বাবা ছোটবেলার থেকে পেটের মধ্যেই থেকে দশ মাস দশ দিন পালন করছে, করছে তো, করার পরে সে যখন ভূমিষ্ঠ হচ্ছে, হওয়ার পরে তার খাইয়ে দাইয়ে মানুষ করছে, দাঁড়াও, খাইয়ে দাইয়ে মানুষ করছে, ঠিক আছে?
হুম, করছে। হ্যাঁ, দায়িত্ব কি মা বাবার খাওয়ানো? হুম,
তো খাইয়ে দাইয়ে মানুষ করার পরে, ঠিক আছে, খাইয়ে দাইয়ে মানুষ করার পরে তোমার কর্তব্য কি? যে মা বাবারও খাওয়ানোর দায়িত্ব, কর্তব্য তো এটা।
অবশ্যই। হ্যাঁ
তো সরকারও ঠিক সেরকম তোমাকে এই দেশে জন্মানোর অধিকার দিয়ে, তোমার তো এমনও তো করতে পারতো যে এই দেশে তোমার জন্মানোর অধিকার নাই দিতে পারতো, তোমার তো ভোটার কার্ড নাও দিতে পারতো, আধার কার্ড নাও দিতে পারতো।
হ্যাঁ
তো তোমার এই দেশের প্রমাণপত্র দিয়ে এই দেশের নাগরিক করে সরকারের কাছে তুমি একটা ঋণী হয়ে গিয়েছো।
হ্যাঁ,
তিরিশ বছর ধরে তোমাকে সরকার তোমাকে সাহায্য করছে, সব দিক থেকে সুযোগ সুবিধা দিচ্ছে। ব্যাংকের বই করতে যাবা, সুযোগ দিচ্ছে যে আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসো।
আমার ব্যাংকের বই আমি পুঙাই দেবো? ব্যাংকের বই আমি কি নিয়ে
একটা সিম্পল, স্কুলে ভর্তি দেওয়া সরকার তোমার আগে সুযোগ দেবে যে যাও স্কুলে ভর্তি যাও, ফ্রি পয়সা।
আমার এসব লাগছে না তো।
আরে এইসবই তো লাগছে না, তুমি তো নিয়েছো সুযোগ সুবিধা।
হ্যাঁ,
এখন সরকার তোমার সরকার তোমার দিয়েছে, দিচ্ছে, এখন তোমার সরকার তোমার কাছ থেকে কিছু নিচ্ছে, অর্থাৎ তোমার তোমার দেওয়াটা কর্তব্য।
এ তো জোর জবরদস্তি হয়ে যাচ্ছে। হ্যাঁ, কেন? যখন আধার কার্ড যখন আধার ঠিক আছে, যখন আধার কার্ড ছিল না তখন মানুষের চলছিল না?
হুম। হে।
তাহলে আধার কার্ডের দরকার কি ছিল? সরকার নিজেই চালু করলে আধার কার্ড, আর নিজেই আধার কার্ডের উপরে গান মারামারি করছে, এতে করলে আধার কার্ড, ওই করলে আধার কার্ড।
হুম। হুম। হুম।
আরে আধার কার্ড যখন ছিল না তখন কাজ হয়নি?
ফোন মোবাইলের সাথে লিঙ্ক করবো আধার কার্ড সব কিছু।
তখন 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 কাজ হয়েছে, তখন ক্রাইমও বেড়েছে, কিরাম ব্যাংকের থেকে ব্যাংকের থেকে টাকা উদয় হয়ে গেছে
কি- কিরাম কিরাম, আর এখন মনে হচ্ছে কিরাম জিরো হয়ে গেছে। তুমি
এখন তো বেশি আসছে,
লাখ লাখ টাকা।
আমার আমার মতো
হ্যাঁ, এখন করে হচ্ছে, এখন তুমি গাড়
এখন তো বেশি আসছে আরো। ওরে বাবা, এখন আরো বেশি।
আচ্ছা ঠিক আছে, ও বাদ দাও, ও বাদ
মারামারি অ্যাপ ব্যবহার করবা,
বলে তুমি ফোন
দাও,
ঠিক আছে।
পে, তুমি ফোন পে ডাউনলোড
বলছি আমার
আর
করছো, তোমার
মতো।
ফোন পে, ফোন পে ওটা সরকার সরকার ইলিজিবল করেছে ফোন পে, ওটা বেসরকারি অ্যাপ।
অ্যাকাউন্ট ছাড়া শেষ। ও ও তো বেসরকারি।
হ্যাঁ, তা তুমি চালাচ্ছ কেন?
হ্যাঁ সে ঠিক আছে, তা সরকার তাহলে অনুমতি তাহলে তোমার দিয়েছে কেন
তুমি চালাচ্ছ কেন? ওসব পাকামো করছে বলে তাই
তাহলে
ফোন পে, গুগল পে?
তুমি ঘোরা তুমি গুগল, শোনো, পৃথিবীতে ভালো মন্দ দুটো জিনিসই থাকে, যেরকম যেরকম দিনও আছে সেরকম রাতও আছে, এ তো
Google Pay. আচ্ছা,
ও একটা সিম্পল জিনিস আমার কথা শোন, আমি চাচ্ছি।
মানানসই থাকবেই, ঠিক আছে। দেখো সরকার তোমার কাছ থেকে, আমার কাছে কথা হচ্ছে অত অত কথা আমি বুঝি নি।
হ্যাঁ বলো।
সরকার তোমার কাছ থেকে ট্যাক্স যদি তোমার জীবনটাও কখনো নিয়ে নেয় তাও ঠিক আছে, কারণ দেশের জন্যই তোমার বলিদান করা উচিত, যেহেতু তুমি এই দেশের একজন নাগরিক, এই দেশে বাস করতে।
হ্যাঁ, আরে তা সে দেশের জন্য নাগরিক ঠিক আছে, তাহলে যুদ্ধ মুদ্ধ বাদলে সেনা আমি যাবো, তা তুমি বিনি কাছে চুষে খাবা কেন?
হ্যাঁ হ্যাঁ, তাই
তাই তো বিনি কাছে আমি তো মরবো কেন, আমি বিনি কাছে মরবো কেন?
হ্যাঁ,
বিনি কাছে কেন?
বলছি
এটা
আবার হ্যাঁ।
এ বাবু,
এটা সরকারের, শোনো, এই যে দু হাজার উনিশ সালের যে করোনা হলো, করোনা হয়েছে তো হাজার হাজার লোক কর্মহীন হয়ে ঘরে বসেছিল, তুমি আমিও বসেছিলাম।
হুম, কারণ হলো হ্যাঁ, বসে আছে, সবাই বসেছিল।
তখন তোমার কিটা খাইয়েছে? ওই একটা বছর কিটা খাত দিয়েছে? তুমি আমার বলো কিটা খাত দিয়েছে, বলো, তুমি বলো কিটা খাত দিয়েছে?
কিরা খাই দিয়েছে? কিরা খাই দিয়েছে?
তুমি তার জমির পরে করে কমে খাবা, তার জমিতে বাস
ওই ওই হ্যাঁ,
দু কিলো চালে আমার আমার হয়ে গেছে।
করবা, তার ট্যাক্স দিবা না?
তা তার জন্য TAX দিই না আমরা, জমি TAX দিই না।
তার ট্যাক্স দিবা না? হ্যাঁ, ট্যাক্স কি তুমি ট্যাক্স
না
হ্যাঁ,
কবার দিয়েছো?
না দিনে
তুমি নিয়ে আসো, তোমার দেখা গেছে এখনো কুড়ি বছর
তা আমার নাই নেই, আমি আমি দিই না।
এই আমার সব TAX দেয়া, আমার সব TAX দেয়া।
পঞ্চাশ বছরের বাকি। তুমি কাগজ নিয়ে আসো, তোমারও
মানা গেল।
কাগজ কি তোমার সব কিরা আমার এমন কোনো TAX বাকি নেই যে আমার একটা এক টাকা
পঞ্চাশ বছর মেনে পঞ্চাশ বছর এখনো বাকি,
আচ্ছা আমি মানলাম ও
বাকি নেই।
ঠিক আছে।
নেই জমি আছে, ও TAX দিচ্ছে না, আমার তো জমি নেই, আমি কি বালছিড়ে TAX দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কে তোমার
আর আমার নেই তাহলে আমি TAX দিচ্ছি না।
তোমার নেই, তাহলে তুমি ভাবো সরকার কতটা দেয়, তোমার নেই তাও তোমার থাকতে দিচ্ছে, অর্থাৎ তুমি সরকারের TAX দেবা না, TAX দেবা না।
হ্যাঁ, ও গাড়ির কথা, হ্যাঁ গাড়ির কথাই বলো।
শোনো একটা কথা বলি, যদি নিয়ম ঠিক আছে, সৃষ্টির শুরুর থেকে নিয়ম, যদি তুমি পঞ্চাশ টাকা ইনকাম করো তার মধ্যে ওয়ান হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট তোমার উপরওয়ালার দিতে হবে, ঠিক আছে, দশ পার্সেন্ট সরকারের দিতে হবে, আর বাদ বাকিতে তোমার ভয় ভয় করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা আমি তো তাই সেই কথাই বলছি, আমি পঞ্চাশ টাকা ইনকাম করছি, পঞ্চাশ টাকা তো দশ টাকা ইনকাম TAX নিক, তাতে আমার কোনো সমস্যা নেই।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে বিষয়। হ্যাঁ হ্যাঁ, তা দশ টাকাই তো নিচ্ছে, আবার কত নিচ্ছে?
তুমি শুধু একটা দিশলার ওপরে তুমি TAX বসাবা কি বালছির তুই?
তুমি দিনে তা সব দিকে TAX না বসালে তোমার এদিকে চলবে কি করে?
হ্যাঁ, তাহলে তুমি
দেশ
তাই তো
তাহলে তুমি এত TAX নেবা, তুমি এত TAX নেবা, আবার ইনকামেও TAX নেবা।
চলবে কি করে? দেশে দেশে উন্নতি হবে কি করে? তুমি বোঝো, তারা তারা দেশে দেশে উন্নতি হবে
উন্নতি হচ্ছে নাকি দেশে?
হ্যাঁ,
হবে কি করে?
উন্নতি হচ্ছে নাকি তাই বলো?
কি কি বালের উন্নতি হচ্ছে দেশে?
হ্যাঁ, কি উন্নতি হয়েছে দেশে?
হ্যাঁ
কি কি বালের উন্নতি হচ্ছে তুমি
দেশে
না না, দেশে
বলো?
আর উন্নতির অবনতি হয়ে
হ্যাঁ,
দেশে উন্নতি হচ্ছে না
গেছে আরো, কোনো উন্নতি
কি উন্নতি হচ্ছে?
দেশে।
হয়নি।
খালি ওই মন্দির ভালো হচ্ছে, কোনে এই মেলা হচ্ছে ভালো, এই এই এখানকার মসজিদ ভাঙছে, এখানে মসজিদ হচ্ছে, এই খালি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি তুমি তা রাস্তাঘাট ভালো হচ্ছে না? এই যে রাস্তাঘাট সব কংক্রিট হয়ে যাচ্ছে, রাস্তাঘাট সব পাকা হয়ে যাচ্ছে, সব ভালো হচ্ছে না?
হ্যাঁ, ও সরকারের যা ইনকাম।
দেশে এই যে এই যে তোমার তোমার বাড়ি যে এক লাখ কুড়ি হাজার করে টাকা ঢুকেছে ঘরের টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা দিয়েছে কি এটা?
এসবগুলো কি সরকারের ঘাটিতে দেবে?
তা দিয়েছে কি এটা?
হ্যাঁ, তোমার TAX নেবে না?
সরকার দিয়েছে নাকি? সরকার দিয়েছে,
আমার
তা কিরা দিয়েছে তোমার?
সরকার দিয়েছে,
আমার দরকার নেই।
তা কিরা দিয়েছে?
হ্যাঁ,
সরকার দিয়েছে, সরকার দিয়েছে, সরকার দিয়েছে, এটা
তা কিরা দিয়েছে? তাছাড়া কিটা? তা তুমি বলো কিটা দিয়েছে?
আরে তার নাম নাই সরকারের
সরকার দিয়েছে, দিয়েছে মমতা দিয়েছে।
তা
হয়েছে।
মুখ্যমন্ত্রী দিয়েছে।
মমতা কোন থেকে বলে? মমতা কি নিজের বাবার সম্পত্তি যে মমতা নিজে এনে দিয়েছে?
হ্যাঁ
মমতা
হ্যাঁ,
আরে আমি
মমতা ওর কাছে এক টাকাও নিইনি, না
এক আচ্ছা এক টাকাও নিইনি।
আমি
সরকারের কাছে টাকা নিইনি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মমতা
মানলাম, আচ্ছা ঠিক আছে আমি মানলাম, ও বাদ দাও, ও সরকারটা
সরকারের কাছে টাকা নিইনি,
মমতা কোন দেশের ভিতরে বাস করে?
দিয়েছে। হুম
ওকে আমেরিকায় বাস করে?
সে ঠিক আছে, আমাদের আমাদের যে সরকার সে টাকা
ও কোন দেশের ভিতরে বাস করে? হ্যাঁ
আমাদের মুদ্রা বলো এটা না বলো,
দিইনি।
হ্যাঁ
মমতা কি ধন দিচ্ছে না দিচ্ছে
হ্যাঁ
হ্যাঁ হুম।
আমাদের মুদ্রাটা, আমার মুদ্রা হলো একটা দশ টাকার খাবারের প্যাকেটে কি বাস তো ট্যাক্স বসবে।
তা তোমার এই সবগুলো, এই যে এক লাখ কুড়ি হাজার, এই যে পুস্তিকাটায় দুশো খানা ঘর আছে, দুশো খানা, তাই দুশো খানা এক লাখ কুড়ি হাজার করে হিসাব করো, দুশো কোটি টাকা তোমার সরকার গাঠিতে দেবে তোমার কাছ থেকে ট্যাক্স না নিলে?
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে তুমি তাহলে তুমি বলতে চাচ্ছ যে আমার কাছে তোমার কাছে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিয়ে তোমার দেবে,
ট্যাক্স নেবে, ট্যাক্স নিয়ে
নিয়ে তোমারই যাচ্ছে, হ্যাঁ
তাহলে
আমারই দিচ্ছে, দিয়ে
তোমারই যাচ্ছে।
আমার কি বাল লাভ? তাহলে আমার
দেশের উন্নতি হচ্ছে,
হ্যাঁ অবশ্যই উন্নতি না,
বাল করবে কেন?
এটা দেশের উন্নতি হলো,
তোমার পাকা বাড়ি যাচ্ছে, মানুষের উন্নতি হচ্ছে
এই
এটা কোনদিন
না, তা
বালের
উন্নতি হলো?
উন্নতি না।
দরকার নেই, বালের দরকার নেই।
এই যে সিপির একটা ঘর ছিল না, ঝড় হলে সিপি কত ভয় থাকতো, আজকে যে ঘরটা হয়ে যাচ্ছে,
এই আমি ভয় না,
আচ্ছা
ঠিক আছে, আজকে যে ঘরটা হয়ে যাচ্ছে,
এই বাবা,
হ্যাঁ
সেই ঘরে যে কত শান্তিভাবে যে ঘুমোবে সেটা তুমি ভেবে দেখো, ঠিক
এই
বলছি তো তোর কাছ থেকে নিয়ে তোরই যদি
আছে? হ্যাঁ
হ্যাঁ
আবার দিলে এতে
হ্যাঁ,
দাও কি লাভ?
উন্নতিটা কোনে আসলে?
তা উন্নতি হচ্ছে না, তোমার ঘর হয়ে
কিসের উন্নতি?
কি কি কি
যাচ্ছে, তোমার পাকা দেখো, তোমার কাছে দাঁড়া দাঁড়াও, তোমার কাছে মনে করে এই দেশলাইয়ের পরে
হ্যাঁ
উন্নত হলো কিসি?
দু টাকা ট্যাক্স নিচ্ছে, ঠিক আছে, এই দু টাকা যদি তোমার কাছে থাকতো তাহলে তুমি কি বালের উন্নতিটা করতে আমার একটু দেখাও।
ট্যাক্স নিচ্ছে। হুম সে আমার কাছে থাকতে থাকতো কমসে কম আমার আমার কিছু করার দরকার নেই, আমি যাতে খরচা করি, আমার টাকা আমি বড় যাতে ইচ্ছে তাতে খরচা করি।
হ্যাঁ কি কি করতো তুমি? তো উল্টো পাল্টা খরচ করে ফেললি তো, কি করতে তুমি? না তুমি আলতু ফালতু কেন খরচ করবা?
হ্যাঁ তাহলে তার মানে মানে আমি খরচা করতে পারবো না, ট্যাক্স নামে সব আমার ছাপ করো।
সরকারের এ বিষয়ে নজর আছে, তাই ট্যাক্স নিয়ে তোমারই তো দেবে, ওই টাকা তোমার আরো ভরপাই করে দিচ্ছে, দু টাকা নিয়ে দু লাখ টাকা তোমার দিচ্ছে, তাহলে এটা তোমার ফায়দা না?
হ্যাঁ আমার দেওয়ার দরকার কি? হ্যাঁ
এটা তোমার ফায়দা না?
কিসের ফায়দা মামা, এতে কোনো ফায়দা নেই।
হ্যাঁ, তা দু তা দু টাকা নিয়ে তোমার কাছ থেকে দু টাকা নিয়ে তোমার দু লাখ দিচ্ছে, তুমি ভাবো তোমার কাছ থেকে দু টাকা নিয়ে তোমার এক লাখ কুড়ি দিচ্ছে, তাহলে এটা ফায়দা কিসের?
হুম আর সারা আর সারা বছর যে দু টাকা করে নেবে এই হিসেবটা করো কোনে যাচ্ছে।
হ্যাঁ, সারা বছর দু টাকা, দেড়শো কোটি মানুষ যদি দু টাকা করে প্রত্যেকের কাছে নেয় তিনশো কোটি টাকা হয়, এবার তিনশো কোটি টাকা হয় হয়তো।
হ্যাঁ হুম কত টাকায়? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
এবারে তুমি সারা ভারতবর্ষে হিসেব করে দেখো যে কখানা ঘর অ্যালট হয়েছে, শুধু পশ্চিমবাংলায় না, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান যা খুঁজে যাও, ওর ডবল হয়ে গেছে, ঠিক আছে?
তাহলে ঠিক আছে, আমি আমি মানলাম, আমি মানলাম এই ঘর নাই হালি করে এক মাস আগে দিলে, আর আর
হ্যাঁ, এক মাস আগে না, এর আগেও দিয়েছে, আমারও ঘর একটা তৈরি আছে, এর আগেও দিয়েছে, তার আগেও দিয়েছে, আজ থেকে কুড়ি বছর আগের থেকে ঘর তৈরি করা চালু হয়ে গেছে।
তাই বলে সে কুড়ি বছর আগে যা ইনকাম করলো সেগুলো কোনে গিয়েছে?
হ্যাঁ, তা কুড়ি বছর আগে ভারতবর্ষ এত পপুলার ছিল না তো, কুড়ি বছর আগে কুড়ি শোনো, কুড়ি বছর কুড়ি বছর আগে ভারতবর্ষের জনসংখ্যা ছিল এক হচ্ছে একশো কোটি, নব্বই কোটি, আর এখন দেড়শো কোটি।
আর এখন তোমার কাছ থেকে নিয়ে তোমারই দিচ্ছে, এটা বিরাট পপুলার। হুম নব্বই কোটি, হ্যাঁ দেড়শো কোটি।
অতএব এখন ট্যাক্স নিয়েছে, কুড়ি বছর আগে তখন পপুলার ছিল, কুড়ি বছর আগে মানুষ বুঝতো না যে পাকা ঘরের মহিমা কি, তখন পাকা ঘরের মানুষ খুব কমই ছিল, ঠিক আছে?
হুম
এখন তো এখন আস্তে আস্তে বুঝতে বলে এখন তোমার কাছ থেকে তোমারই দিচ্ছে, এতে তোমার ফায়দা আছে।
ওসব তুমি ঠিক আছে, আমি মানলাম, আমি মানলাম সিপি তো আমি সিপিতে বলছি, সিপি যে এক লাখ কুড়ি হাজার টাকা দিয়েছে, ওর ঘরটা কিছু না হলে দশ কুড়ি লাখ টাকার ঘর, তাহলে দশ লাখ টাকা যদি ঘর হয় এক লাখ কুড়ি হাজার টাকা দিচ্ছে, আমি মানলাম দিয়েছে, সরকার ভালো করছে, কিন্তু তুমি ভাবো ঠিক আছে আমি মানলাম ও ট্যাক্স নেবে না, ওই এক লাখ কুড়ি হাজার টাকা ও যদি না দিয়ে ওর মাসিক ইনকাম কত, কিছু না হলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, তো ওই তিরিশ চল্লিশ হাজার টাকা ওর মাসে ট্যাক্স যাচ্ছে কত, পাঁচ হাজার গেলেও যাচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তবু হুম হুম হ্যাঁ, তা তা ট্যাক্স নেবে না ওই এক লাখ কুড়ি টাকা? হ্যাঁ হুম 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 হুম
তাহলে পাঁচ হাজার করে ও যদি আমি একটা আনুমানিক ধরছি, তুই দু
তিরিশ চল্লিশ হাজার টাকায় পাঁচ হাজার কি করে দেয়?
আনুমানিক বলছে।
হাজারই ধর,
পাঁচ হাজার না, একশো টাকাই, একশো খুব জোর হলে দুশো টাকা যাবে, তিরিশ চল্লিশ হাজার আর দুশো টাকা গেল।
দুশো টাকায় গেল, তাহলে তিরিশ চল্লিশ হাজার টাকা দুশো টাকা যাচ্ছে। ও সারা জীবন যদি ওই TAX দেয় তাহলে
হুম, না এখন তো বারো লাখ করে দিয়েছে, এখন কোনো TAX নেই, তিরিশ চল্লিশ হাজার টাকা।
আগে আগে কথা বল,
বারো লাখ টাকা মানুষের ইনকাম আছে নাকি?
হ্যাঁ, বারো লাখ অব্দি ছাড়, বারো লাখ টাকা ইনকাম থাকে না, বারো লাখ অব্দি ছাড়, বারো লাখের মধ্যেই থাকলেই ছাড়, তাও তিরিশ চল্লিশ হাজার টাকা বারো লাখের মধ্যেই পড়ে।
বলছি কালো মানে তো সারা, ঠিক আছে, অত তুই একটা জিনিস বল, অত ওর ছাড় দেওয়ার কোনো দরকারই নেই, ওর ছাড় দেওয়ার কোনো দরকারই নেই,
হ্যাঁ, হুম,
দরকার নেই আমার, আমার TAX নেই।
খালি ওর এসব জিনিসের ওপর তো TAX সরাক, ওর
হ্যাঁ
না TAX তোমার
ছাড় দেওয়ার দরকার কি ওর?
আমার ব্যাংকে টাকা নিক,
দেখো সারা দেশে দেড়শো কোটি লোক, এদের মাথা ব্যথা হচ্ছে না, তোমাদের দুজনের মাথা ব্যথা সরকার তো শুনবে না।
হুম, সবারই মাথা ব্যথা আছে এই নিয়ে, তুমি সোশ্যাল মিডিয়ায় দেখো।
আমার তো সবার জন্য চিন্তা হচ্ছে।
হ্যাঁ, কোনো কোনো মাথা ব্যথার কারণ নেই। সরকার আমার কাছে কথা হচ্ছে না না কোনো চিন্তা না, সরকার সরকার তোমার কাছ থেকে TAX নিয়ে এটা কোনো ভুল করছে না, কারণ তোমার টাকা তোমার ডবল রূপে তুমি ফেরত পাচ্ছ, সোজা হিসাব।
বলছে আমার তো সবার জন্য চিন্তাটা হচ্ছে না, না চিন্তা হচ্ছে না, না দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে, হুম হুম হুম
আমার কাছে ওই কথা হিসেব না, বলছি আমি একশো টাকা দিন ইনকাম করছি, আমার কাছ থেকে এক টাকা কি দু টাকা ইনকাম TAX নিক, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ হুম
কিন্তু তাই বলে তুমি এ না ইনকাম TAX তুমি এক টাকা দু টাকা ছেড়ে দিয়ে আমাদের মতো যে গরিব লোক তারা এমন কোনো জিনিস নেই যে কিনে খায় না।
হুম হুম
এক প্যাকেট লবণ যদি কিনে খেতে পাঁচ টাকার লবণ এখন হয়ে যাচ্ছে দশ টাকা,
হুম হুম
বলছি
হুম
তাহলে এই জিনিসটা ভালো না
আটচল্লিশ টাকা চাল বান্ন টাকা,
তা নেবে না, তুমি যার বুকের উপরে বাস করছো তার সে TAX নেবে না?
ইনকাম TAX নিয়ে ভালো? হ্যাঁ, তো তুমি তো এটা উল্টো মাথায় চলে যাচ্ছ,
কি উল্টো পাল্টা কি? দেখো তুমি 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 তার বুকের উপরে বাস করছো, ঠিক আছে, তার বুক খুবলে খাচ্ছ, আবার তুমি তার TAX দেবা না?
তুমি তুমি সঠিক বলো। হ্যাঁ হ্যাঁ,
সে কিছু ছেলে তুমি দেবা না তোমার কাছ থেকে?
তা তার জন্য TAX নিক, তাহলে তাহলে তা সব জিনিসের উপর TAX বইছে তো, তাহলে আবার ইনকামের উপর ছাড় দিয়েছে।
আচ্ছা TAX নেবে তো, তাই জন্য সব জিনিসের উপরে TAX বসিয়েছে, ঠিকই তো করেছে, ঠিকই তো করে, হ্যাঁ ঠিকই তো করেছে, হ্যাঁ
আবার টাকা দিয়েছে,
তাহলে আমার
হুম
বালির দাম বেড়েছে, সব দাম বেড়েছে, তাহলে আবার
আমার ইনকাম আমার ইনকাম দিন গেলে পাঁচশো টাকা, আমার ইনকাম TAX নিচ্ছে না, আর আমার দিন গেলে খরচা হচ্ছে চারশো টাকা, তাহলে আমার ইনকাম TAX কত নিচ্ছে তুমি মনে করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শোনো, ও বিষয়ে TAX ফ্যাক্স না, তুমি নিজের নিজের কন্ট্রোল মানে নিজের হচ্ছে হ্যাঁ নিজেকে কন্ট্রোল করো, হ্যাঁ জিনিস কিনা কম করো, ঠিক আছে, নিজের নিজের ডিসিপ্লিন হও, এই জন্যই তো বলেছে ডিসিপ্লিন হতে।
হ্যাঁ আচ্ছা, কন্ট্রোল করো, মানে এইসব জিনিস কিনা কম করো নাকি? ডিসিপ্লিন, কিনা খাবার কম খাও, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, নিজে হ্যাঁ নিজে না পারলে তুমি চাই বাস করে খাও, ঠিক আছে,
না খেয়ে থাকো।
ঠিক আছে দোস্ত।
কেন তোমার দরকার?
তো এই TAX নিয়ে খুব সুন্দর
সরকার দরকার
হুম হুম
আলোচনা হলো, ঠিক আছে। এই সরকার দরকার আছে কি না আছে অবশ্যই কমেন্ট করো।
অবশ্যই দরকার আছে। আমার কাছে কথা হচ্ছে সরকার কোনো ভুল কাজ করছে না, সরকার যদি তোমার কোনোদিন জীবনটাও চেয়ে বসে তোর সামনে TAX তুমি দিয়ে দাও, কারণ দেশের জন্যই প্রাণ দেওয়া তোমার
হ্যাঁ না তুমি দিয়ে দাও, ঠিক আছে। হুম,
তা আমি তো বললাম সেদিন প্রাণ দেবো আমি, তা আমি এখানে দেবো কেন?
ফরজ, সোজা হিসাবে। হ্যাঁ তাই জায়গায় কনে দেবা তুমি, তুমি আবার জায়গায় কনে দেবা জায়গায় জায়গায়
আমি জায়গায় দেবো, ট্যাক্সে দেবো কেন আমি? আমার ডাকুক যুদ্ধ ডাকুক, আমি এখনই যাবো।
আরে বাদ দাও, ভিডিও বড় হয়ে যাচ্ছে তো দোস্ত, ভিডিও যা আলোচনা হলো, ঠিক আছে, নিজস্ব আলোচনা, don't mind, ঠিক আছে, কোনো মানে সাংবাদিক ফাংবাদিক এসব কোনো কেস নেই, ঠিক আছে, ব্যাস নিজস্ব আলোচনা।
না। হুম হুম
তো বেশি বেশি করে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো চ্যানেল। Good night.
সরকার পাঁচশো।